যেটার মধ্যে লজ্জাস্থান ও ঢাকার ব্যবস্থা আছে সাজেরও ব্যবস্থা আছে তাকওয়াও আছে তিন রকমের তিনটা হলে ভালো হয় নাকি একটার মধ্যেই তিনটা গুণ থাকলে ভালো হয় ইউ আর রাইট আমার স্বাস্থ্যভাইটা খুব সুন্দর করে বলছে এখনকার মানুষ কিন্তু একের ঘরে দশ চায় একের ঘরে একশো চায় ঠিক না মানুষ কিন্তু অনেক লম্বা থেকে ছোট্ট মেসেজ চায় না ছোট্ট জায়গা থেকে বড় মেসেজ চায় সম্মানিত উপস্থিতি এই পোশাকটা যে আল্লাহ বলছেন পোশাকের কন্ডিশনটা কি আমার দিকে তাকান উপর দিয়ে থাকবে লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক ট্রাউজার হোক যেই পোশাকই হোক উপর দিয়ে থাকবে নাবি বরাবর কি বরাবর অথবা আপনি উপরে রাখতে পারেন আর নিচে দিয়ে থাকবে টাকুন উপরেই এই কন্ডিশনে পোশাকটা পরা আমরা আমাদের জন্য ফরজ কি উপর টাকনুর এটা কে বলেছেন আল্লাহ আপনারা বুকে হাত দিয়ে বলেন তো আপনাদের ছেলেরা আপনাদের নাতিরা এই যে অসভ্য পোশাকটা পরে পরে ঘুরছে আর একটা পুরুষ আর একটা পুরুষের দিকে তাকাইতে পারে না তার তার সামনের দিক দিয়েও দেখা যায় বিশেষ করে সবচেয়ে বেশি আফসোস লাগে শুক্রবার দিনে মুসল্লিরা তো মানুষ তো প্রতিদিন মসজিদে যায় না সব ধরনের মানুষ জুম্মান নামাজ পড়তে যা যায় না জম্মান নামাজ পড়তে গেলে যখন রুগুতে যায় আপনারা দেখবেন তার পিছন দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট লজ্জাস্থান তার একজন দেখতে পায় তা আল্লা বলছে আমি তোমাকে পোশাক দিয়েছি তোমার লজ্জাস্থান ঢাকার জন্য এখন তুমি পোশাক পরছ ঠিকই তারপরেও তোমার লজ্জাস্থানটা ফাঁকা এখন তুমি কি আল্লাহর কথা মেনেছ নাকি অমান্য করেছো তাহলে সে আর মুসলমান আসেনি কথা কোন আসেনি মুসলমান যে প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে ইসলামের বিধানকে অতিক্রম করে ওভারটেক করে সে নিজের মতো চলছে তার কাছে কি ইসলাম আছে তো যার কাছে ইসলাম নাই সে কি মুসলমান আমরা বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমাম অন্য দেশের কথা বলি না আমরা ম্যাক্সিমাম মুসলমান জন্মগতভাবে মুসলমান আকিদার বিবেচনায় যদি আমি এখন মুসলমানের কথা বলি অগণিত অসংখ্য মুসলমান নামেই আছে কিন্তু সে পরীক্ষায় ইন্টারভিউ পাস করতে পারবে না আপনারা বলেন তো আপনাদের এলাকার ছেলেরা কি মুরব্বীদেরকে রাস্তায় দেখলে এখন আর সালাম দেয় এটা একটা কর্তব্য রাসুলের নির্দেশ যে পরিচিত হোক অপরিচিত হোক দেখলে সালাম দিয়ে দিবা এখন মানুষ গেলে মানুষের জানা যায় যায় ঘরে বসে থাকে আবার অনেক সময় দেখা যায় অনেকে গেলেও কবরে তাকে দাফন করতে যায় না আসে না কেউ বিপদে পড়লে তার বিপদে উদ্ধার করার জন্য এগিয়ে যাওয়া কেউ ডাক দিলে তার ডাকে সারা দেওয়া এই কর্মগুলোর সাথে এখন আর আমরা থাকতে চাই না ঠিক না সম্মানিত উপস্থিতি আমরা শুধু স্টেজে হুজুর আসলে এবং বাড়ির আঙ্গিনায় যদি ভালো কোনো আলেম থাকে আমরা তাদেরকে শুধু প্রশ্ন করি একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন নেই কিন্তু যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন সেটাই কিন্তু মুসলমান জানে না যেটা জানা প্রয়োজন সেটার ধারে কাছেও নাই আর যেটা তোমার জানার প্রয়োজন নেই সেটার পিছনেই তুমি ছুটছ আমি যদি আপনাদেরকে বলি প্রতিদিনের সব ধরনের মানুষের কোন কাজটা সবচেয়ে বেশি পছন্দের না করলেই নয় এটা ছাড়া মানুষ বাঁচতে পারবে না সেই কাজটা কোনটা বলতে পারবেন সেই কাজটা হলো খাবার খাওয়া কি খাওয়া খাবার ছাড়া কোনো মানুষের বেঁচে থাকা সম্ভব যিনি অসুস্থ উনি খাইতে না তারপরেও বাধ্য খাইতে কারণ ওষুধ খাইতে হবে তো ঠিক কিনা বলেন আরেকজন নির্দিষ্ট সময়ের পরে বডি দুর্বল হয়ে যাবে আমার কথা কি আপনারা বুঝেন এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে খাবার কিভাবে খেতে হবে নিয়মটা একটু আমাকে বলেন তো পারবেন কোন সিস্টেমে আল্লাহ রাসুল কিভাবে খাবার খেতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোন পদ্ধতিতে খাবারটা খেতে হবে এই প্রশ্নটা যদি এখন আপনাদেরকে আমি করি আপনারা আমাকে যথাযথ উত্তর কেউ দিতে পারবেন না কারণ আমরা তো সেই ট্রেনিং নিতে চাই না আমরা ট্রেনিং নিতে জানি একজনের ছেলে চলে গেছে লন্ডন আমারটা যাবে আমেরিকা একজন একতলা ভবন তৈরি করেছে আমি করবো দোতলা ভবন একজন ওই পাশের এক বিঘা জমি কিনেছে আমি আমার ছেলেদেরকে ইনফর্ম করব আমি পাশের জমি বিক্রি করলে ডাবল টাকা দিয়ে কিনতে প্রস্তুত না হয় আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে কথা কন না কেন কিন্তু আজকে যেই বিষয়গুলো নিয়ে আমাদের কম্পিটিশন করা দরকার আমরা সেই বিষয়গুলো নিয়ে কম্পিটিশন করি না কথা বলে আমি আপনাদেরকে বলি গতকালকের মাহফিলও বলছে আমি মেসেজটা ডিলিট করে দিছি না আমি আপনাদেরকে দেখাইতে পারতাম আমাকে গতকালকে পাঁচটা আঠারো মিনিটে একটা মেসেজ পাঠাইছে উনি মেসেজ লেখছে যে হুজুর আশরের নামাজ চার রাকাত কয় রাকাত নাউজবিল্লাহ কুইতেন না আসরের নামাজ কি চার রাকাত কয় রাকাত আট রাক আট রাকাত সেলে মেসেজ হুজুর আসরের নামাজ চার রাকাত আমি কি চার রাকাত ফরজ পড়বো নাকি চার রাকাত সূন্নত পড়বো আপনারা বুঝেন নাই কি আসরের নামাজ কয় রাকা এখন কি আমি চার রাগাত সূন্নত পড়বো নাকি চার রাকাত ফরস পর্ব তো চারে চারে কত হয় আট হয় আমি ধরে নিলাম তোমারই চার তোমার কথা অনুযায়ী চারে ধরে নিলাম তো তুমি কি বেকু একটা নামাজ যদি চার রাকাত হয় এটা যদি কোনো নামাজ না থাকে তাহলে অবশ্যই এটা ফরজ হবে কি হবে কথা কন না কেন ফরজ হবে না কারণ এটা ওয়াক্তিয়া নামাজের একটা ওয়াক্ত এই নামাজগুলো আমাদেরকে পড়তে হবে সম্মানিত উপস্থিতি এই যে আজকে আপনারা ঈদ মিলাদুশি ঈদ মানে কি খুশি ঈদ হলো আনন্দ ঈদ মানে আগমন জন্ম বৃত্তান্ত নবীজির বেলাদ মোবারক নবীজির দুনিয়ায় শুভ আগমন এটাকে বলা হয় মিলাদ এটাকে কি বলা হয় কথা বলেন আপনারা মিলাদ পছন্দ করেন না অবশ্যই করেন নাইলে তো মিলাদুল নবীর মাহফিল করতেন না তো আপনারা কতটুকু খুশি হয়েছেন আমি জানি না হেডলাইনে আপনারা যেভাবে দিয়েছেন পোস্টারে আপনারা খুশি প্রকাশ করেছেন নিজেদের আনন্দ প্রকাশ করেছেন লেখুনির মাধ্যমে কলম দ্বারা আসলেই সত্যিকার অর্থে কি আপনারা খুশি হয়েছেন আরো জোরে কর অনেকটি তো হাসতেও জানে না যেটি হাসতে জানে না হার্ট অ্যাটাক করে মরবো কারণ যেই মানুষ সব সময় ওই এক ধরনের প্যাঁচা আছে প্যাঁচা দেখছেন গাছের ডালে বসে থাকি মুখ ভার করে ওই সমস্ত মুখ ভার করে যে মানুষগুলো কন্টিনিউ থাকি স্পট ডেড এটা জাগাত শেষ হয়ে যায় কারণ এটা একা একা থাকতে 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 এটা সব কিছু কি হয়ে যায় স্লো হয়ে যায় একটা পর যেটা বন্ধ হয়ে যায় তখন এটা কি হয়ে যায় জাগাতে একবারে ফিনিশ হয়ে যায় এর লেগে মাঝে মাঝে একটু হাসি দিবেন কি একটু কি করবেন একটু হাসি দিবেন হাসির দরকার আছে নি কথা বল না কেন আচ্ছা গেল এটা এরপরে লেখছেন কবর স্মরণে আবার লেখছেন প্রবাসীদের উদ্যোগে যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে যাকে এটা ঠিক আছে উদ্যোগ তো কেউ না কেউ নিতে হবে হবে না দেশ থেকে হোক আর বিদেশ থেকে হোক নিতে হবে সম্মানিত আসলে পৃথিবীটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বিশেষ করে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মুসলমান বলো হুজুর বাকি তারা কি নষ্ট হচ্ছে না এদের কোনো নষ্ট টষ্ট নাই তো আল্লাহ এদের জন্য ডাইরেক্ট ওয়াস করে দিছে আল্লাহ বলছে উইদাত লিল গাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেইমান কাফির মুশরিক যারা তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন আর আমরা যারা মুসলমান মুসলমানের মধ্যে আছে মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদাত লিল মুত্তাকিন আল্লাহ মুত্তাকীদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন যারা যারা কোন সুবহান সুবহানাল্লাহ আল্লাহ মুত্তাকীদের জন্য কি রেখেছেন জান্নাত রেখেছেন সম্মানিত মুসলমান হয়ে আমরা সফল হতে পারবো না আমাদের কি মুত্তাকি হতে হবে কি হতে হবে আমাদেরকে মুত্তাকি হতে হবে মুত্তাকি হতে না পারলে আমরা কখনোই সফল হতে পারব সফলতা অর্জন করতে হলে এই জন্য আমি ছোট্ট একটা আয়াত করেছি আল্লাহ হাবিবকে আমাদের জন্য গোটা কলকায়নাথ যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য খোদার খোদাইত্বের সীমানা যত দূর আল্লাহ হাবিবকে তত দূর সীমানা জোরে রহমত হিসাবে পাঠিয়েছেন বন্দরে আমার আমার নবী আপনার নবী দু জাহানের বা ইমামুল মুসালিম যখন তিনি পৃথিবীর বুকে বন্ধু কদম বাড়িয়ে দিলেন পৃথিবীর বুকে বাড়িয়ে দেওয়ার পরে পৃথিবীর সকল মানুষ আমি আপনি আমরা যখন পৃথিবীর বুকে কদম দিয়েছিলাম মায়ের দর থেকে ওয়া ওয়া বলে বন্ধু কেঁদেছিলাম আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন বাড়িয়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত مبارক তুলে দিয়ে বললেন রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার হাওলা করে দাও সুবহানাল্লাহ কাল কিয়ামতের দিন সবাই আপন আপন আমল নামা নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে সবাই সবার হিসাব বিকাশ নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে কিন্তু আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী কামলে বদা কাওয়াল কেমতির দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম রব্বি সাল্লিম নবীজি বারবার শুধু বন্ধ অম্মতির শান্তি অম্মতির নিরাপত্তা কামনা করবে এখন সেই নবীকে ভালোবাসা লাগবে কি লাগবে না আর জোরে বলেন লাগবে কি লাগবে না লাগবে না নবীকে কেন ভালোবাসবেন জানেন আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাবো ছোট্ট আপনারা জিকিরের মধ্যে সাদদাতের নাম শুনছেন না আপনারা মুরব্বীরা শুনছেন নি সাদদাত এই যে জান্নাত বানিয়েছিল জানেন কি জানেন না বন্ধুরে আমার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি কত বড় বাদশা ছিলেন নমরুদ কত শাসন করেছে আমি সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনাদেরকে একটা খবর শোনাই বন্ধু এই যে শব্দাতের নামটা আমরা শুনেছি আমরা জেনেছি তার ইতিহাসটা কি বন্দরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে প্রশ্ন করলেন আজরাইল। তোমার জীবনে তুমি শুধু প্রাণীর জান কবজ করেছ তুমি কি বলতে পারবা তোমার জীবনে কোন প্রাণীর জান কবজ করতে গিয়ে তোমার কষ্ট লাগছে কি না আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল যখন আজরাইলকে প্রশ্ন করলেন আজরাইল বললেন আল্লাহ গো আপনি তো ভালো জানেন কয় আমি তো ভালো জানি তারপরও তোমার কাছ থেকে শুনতে চাই আল্লাগ মুখর এক সমুদ্রের ওপরে তক্তার উপরে ভাসমান একজন মহিলা তাৎক্ষণিকভাবে সে তার সন্তান প্রসব করেছে ওই মহিলা তক্তার ওপর ভেসে ভেসে গর্ভবতী মহিলা